হ্যাঁ, আচ্ছা
তাছাড়াও প্রচুর প্রচুর অফার, প্রত্যেকটা গাড়ির সঙ্গে প্রচুর প্রচুর ছাড়, ডিসকাউন্ট অবশ্যই পাবে।
আচ্ছা, হ্যাঁ, আজকের কত প্লাস আজকে স্টক দেখাবে?
আর তাছাড়াও অফার প্রত্যেকটা গাড়ি আলাদা। আজকে দাদা 50+ তোমার স্টক দেখাবো, 50 দেবো, চ্যালেঞ্জিং দাম দাদা আজকের জন্য করে দেবো।
50 প্লাস। চ্যালেঞ্জিং দাম। আচ্ছা, কি দাম আসছে?
কি দাম? আজকের জন্য মাত্র 35,000 টাকা। 34, 33, 32, 30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22।
হ্যাঁ,
অনলাইন যারা বুকিং করবে 20,000 টাকা।
20,000 টাকা ম্যাস্ট্রো,
19-এর গাড়ি ম্যাস্ট্রো এজ 20,000 টাকা। গাড়ি দেখাও আগে।
BS4 এর ম্যাস্ট্রো বন্ধুরা।
বিএস
Hey guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. So বন্ধুরা, আজকে আমি চলে এসেছি সেই ফেমাস লালটুদের কাছে, Mondal Automobile। আজকে যে কালেকশন তোমাদের দেখাবো, ডিসকাউন্ট ধামাকা অফার তো থাকবে। সামনে রয়েছে দুর্গাপূজা, দুর্গাপূজার সময় লালটুদার অফার থাকবে না এটা কি হতে পারে? অবশ্যই লালটুদা অফার দিতে চলে এসেছে। আজকে যে কালেকশনগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো, এখানে ইগনাইটার থেকে 220, এনটর্ক এবং এখানে R15 version 2 রয়েছে, ভার্সন 3 রয়েছে, সুজুকি XX রয়েছে, পরপর প্রচুর কালেকশন। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখেই বুঝতেই পারছেন। এখানে স্কুটার কালেকশন প্রচুর। আজকের আপনাদের যে কালেকশন দেখাবো না হলো 35+ কালেকশন। শুধু এখানে মানে রোড, একদম রোডের পাশে গাড়ির লাইন দিয়ে লাগিয়ে দিয়েছে। শুধু এখানে কিন্তু গাড়ি নয়, শোরুমের ভিতরেও গাড়ি রয়েছে। আমি একবার দেখানোর চেষ্টা করবো। এনটর্ক রয়েছে, সুজুকি জিক্সার পিক্সার সব রকমের মডেল রয়েছে। আপনারা FZS version 3 পেয়ে যাচ্ছেন, NS পেয়ে যাচ্ছেন, AS রয়েছে, RTR রয়েছে, 220, ওদিকে দেখতে পাচ্ছেন R15 version S model রয়েছে। সব রকমের কালেকশন লালটুদার কাছে আজকে রয়েছে। তো আজকের যে অফারটা থাকছে সম্পূর্ণ দুর্গাপুজো উপলক্ষে, আর ভিডিওটাকে কন্টিনিউ করুন আর লালটুদার সাথে কন্টিনিউ থাকুন। তো অবশ্যই করে চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো চলুন ভিডিও স্টার্টিং করা যাক। তো বন্ধুরা, তোমাদের সময়ের মূল্য আর বেশি না নষ্ট করে সরাসরি দাদাকে রেখে নেবো। লালটু দা চলে এসে, এত লেট কেন, কি করছো?
কেমন আছো আগে বলো দাদা?
খুব ভালো রয়েছে দাদা, তুমি কেমন আছো বলো?
আশা করি আপনারাও ভালো আছেন, আমিও খুব ভালো আছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা
আজকের লেভেলের কালেকশনটা মানে অন্যরকম থাকবে দাদা।
লালটু দা, আজকের কালেকশন অনেকগুলো রয়েছে। আমি বন্ধুদের বলেছি দুর্গাপূজার কালেকশন, সত্যি কি তাই?
এটা তো টেলার আছে দাদা, পিকচার বাকি আছে, এটা টেলার আছে, এটা টেলার।
ট্রেলার মানে এখনো বাকি? আচ্ছা,
পুজো তো এখন 40-41 দিন বাকি আছে, তার জন্য এটা টেলার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
টেলারের পরে পিকচার আসবে। পিকচার দেখতে হলে দাদার চ্যানেলটা অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে।
মানে পুজোর কালেকশন আরো আসবে।
আরো আসবে দাদা, আরো আসবে।
তবে কি আজকের অফার পাবো না
আজকের অফার পাবেন, টেলারেও অফার থাকবে দাদা, টেলারেরও অফার থাকবে।
ট্রেলারে? একবার শুনিয়ে দাও তো হালকা করে।
প্রত্যেকটা গাড়ির সঙ্গে আলাদা আলাদা অফার থাকবে।
হ্যাঁ,
ভিডিওর ইন্ট্রোটা বড় না করে ভিডিওর কালেকশনগুলো দেখানো শুরু করব।
আচ্ছা, হ্যাঁ,
আর অফার মানে এরকম বলছি, পুজোতে এমন অফার দেবো কেউ দিতে পারবে না, এরকম অফার দেবো 100 একদম দামের ওপরে কম।
মানে চ্যালেঞ্জ নিয়ে অফার। হ্যাঁ, আচ্ছা
তাছাড়াও প্রচুর প্রচুর অফার, প্রত্যেকটা গাড়ির সঙ্গে প্রচুর প্রচুর ছাড়, ডিসকাউন্ট অবশ্যই পাবে।
আচ্ছা, হ্যাঁ, আজকের কত প্লাস আজকে স্টক দেখাবে?
আর তাছাড়াও অফার প্রত্যেকটা গাড়ি আলাদা। আজকে দাদা 50+ তোমার স্টক দেখাবো, 50+ স্টক দেখাবো।
50+। আর ভিডিও স্টার্টিং করার আগে বন্ধুদের একবার জানিয়ে দাও শোরুমের অ্যাড্রেস, লোকেশন, তারপর গাড়িগুলো দেখাবো।
অ্যাড্রেস লোকেশন দাদা জয়নগর মিত্রগঞ্জ বাজার, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা।
আচ্ছা, হ্যাঁ
আগে বুঝতে হবে এটা কলকাতা।
হ্যাঁ,
আর একটা কথা বলি, অনেকে বারবার জিজ্ঞাসা করে যে এটা কোন জায়গা, এটা কলকাতা।
আচ্ছা,
আর ওপেনিং টাইম হলো সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। যে কোনো টাইম কল করলে বা দোকানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ওকে,
আর তাছাড়াও মন্ডল অটোমোবাইলসের গাড়ি মানে যারা আমাদের মানে আগে থেকে চেনে তারা তো সবাই জানে যে অ্যাড্রেস লোকেশন কোথায় আছে। জয়নগর মিত্রগঞ্জ বাজার, একদম জয়নগর মিত্রগঞ্জ বাজার মানে স্টেশন থেকে 5 মিনিটস পায়ে হেঁটে আসতে পারে বা গাড়িতে টোটোতে যে কোনো কিছু।
হ্যাঁ, আচ্ছা,
কালেকশন মানে প্রচুর আছে দাদা। আজকের কালেকশন এখানে আছে FZS version 3, NS তোমার 125, আচ্ছা হ্যাঁ এক্সট্রিম 200S, হ্যাঁ 7 মাসের একদম প্রচুর।
প্রচুর কালেকশন রয়েছে। RTR রয়েছে, গ্ল্যামার রয়েছে, ভিক্টর রয়েছে, Ntorq রয়েছে, ডিও রয়েছে, সব রকম সব রকম।
আমার মা বোনেরা চালাবে তার জন্য স্পেশালভাবে স্কুটির কালেকশনটা টেলার ভিডিওতে বেশি এনেছি, ওই ভিডিওতেও থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তাহলে চলো এখন আমরা গাড়িগুলোকে বন্ধুদের দেখাবো।
প্রচুর কালেকশন আছে দাদা, গাড়ির কালেকশনগুলো একদম একদম সামনের দিক থেকে দেখায় নাকি
গাড়ি কোথা থেকে দেখাবে বলো? চলো আমরা বন্ধুদের একদম সামনের থেকে দেখাবো।
একদম। আরিয়ান দা, বিপ্লব দা কিন্তু অনেকদিন বাদে আমার কাছে এসেছে কিন্তু, মানে শরীর একদম সেই লেভেলে দাদা।
হ্যাঁ অবশ্যই, মানে অফার তো সেই লেভেলে থাকতেই হবে।
15ই আগস্টের ভিডিওতে কিন্তু দাদা আসেনি, হ্যাঁ দাদা শরীর ওর জন্য।
আর গাড়ি 15 আগস্টে বন্ধুরা একটু সমস্যার মধ্যে ছিলাম, তো সেই কারণে আমি আসতে পারিনি, তার জন্য সরি, বুঝতেই পারছেন সিচুয়েশন।
যাই হোক, মন্ডল অটোমোবাইলসের গাড়ি যারা দেখার মানে শুধু দেখার নয়, চালানোর স্বপ্ন দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
স্বপ্ন পূরণ করে দেওয়ার মতন একটাই ঠিকানা হলো, সেটা হলো কিন্তু মন্ডল অটো।
মন্ডল অটোমোবাইল। আর সেটা হচ্ছে ফেমাস জয়নগরের মোয়া, সেই জায়গার মধ্যে রয়েছে।
দাদা গাড়ি দেখো একদম একদম
প্রথম যে মডেলটা রয়েছে সেটা রয়েছে হিরো ডুয়েট, রেড কালারের মধ্যে, ভালো করে
হিরো ডুয়েট রেড কালার, 19-এর দিকের মডেল দাদা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
ডিজিটাল মিটার কনসোল রয়েছে।
একদম একদম জেনুইন গাড়ি আছে, আজকের জন্য করে দেবো দাদা 35,000 টাকা।
বলো। আচ্ছা, 35, আচ্ছা,
34, 33, 32 মন্ডল অটোমোবাইলস মানে টেলার ভিডিওতে 30 সরাসরি, মানে বাঙালির শ্রেষ্ঠ উৎসবের টেলার ভিডিও, এটা টেলার ভিডিও, টেলার ছিল থাম বলে কিন্তু দাদা দিতে হবে টেলার থা।
30, 30, আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, আজকের জন্য অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 29,000 টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, home delivery free Kolkata পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, পেট্রোল
ফুল ট্যাঙ্ক তেল দাদা, মা বোনেরা চালাবে।
ফুল ট্যাঙ্ক তেল,
মন্ডল অটোমোবাইলসের একটা সবসময় অফার চলে কিন্তু, স্কুটির যত কালেকশন থাকে, যত গাড়ি স্কুটি থাকবে ফুল ট্যাঙ্ক তেল একদম একদম সবসময়ের জন্য।
আচ্ছা, ফুল ট্যাঙ্ক তেল, মন্ডল ফুল ট্যাঙ্ক তেল। আমরা নেক্সট মডেল দেখাবো বন্ধু, দেখিয়ে দাও। রয়েছে Pulsar 220 মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুদের।
একদম গাড়ি দেখো দাদা, জেনুইন গাড়ি আছে। আজকের জন্য কি দামে করে দেবো?
খুবই সুন্দর একটা মডেল, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে।
আজকের জন্য কি দামে করে দেবো
সেই লেভেলের অফারটা দিতে হবে লালটুদা।
দাদা? আজকের জন্য যারা স্বপ্ন দেখছে গাড়ি চালাবে, তাদের স্বপ্ন পূরণ করার জন্য মন্ডল অটোমোবাইলস অবশ্যই আছে।
আচ্ছা,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
32, কিন্তু 32 দিতে হচ্ছে না, কত দিতে হচ্ছে?
31, 31, 30, 29, 28, 27 মন্ডল অটোমোবাইলস মানে 26,000 টাকা Pulsar 220। অল গাড়ি কোয়ালিটি দেখাও দাদা, নম্বর প্লেটটা আগে দেখাও দাদা।
26
নম্বর 26,000 টাকা অনলাইন বুকিং করলে এরকম সুন্দর গাড়ি পেয়ে যাবে।
মাত্র বন্ধুরা, 26,
তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
26,000 টাকা। আচ্ছা আচ্ছা
গাড়ি কিভাবে নিয়ে যাবে ভয় পাচ্ছ?
আচ্ছা
ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে গাড়ি হোম ডেলিভারি ফ্রি, গাড়ির পিছনে চেপে বসতে হবে।
আচ্ছা, নেক্সট গাড়ি আমরা দেখাবো ইগনিটর রেড কালারের মধ্যে রয়েছে বন্ধুরা, মডেলটাকে দেখে নিন।
তারপরে নেক্সট গাড়ি দেখাবো। একদম একদম জেনুইন গাড়ি দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, দুটো টায়ারের কন্ডিশন দেখো, একদম একদম একদম।
টায়ার তো নতুন, টায়ার নতুন।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
বলো।
আজকের জন্য করে দেবো মাত্র 32,000 টাকা।
32 দিতে হচ্ছে না।
31, 30, 29, 28।
আচ্ছা,
মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন বুকিং করলে এই গাড়িটাও 26,000 টাকা, একদম অনলাইন বুকিং করলে, নাহলে 28,000 টাকা।
26।
তার সঙ্গে সার্ভিসিং, পলিউশন, মোবিল, হেলমেট অবশ্যই থাকবে।
আচ্ছা
নেক্সট গাড়ি দেখাবো।
আচ্ছা, তো বুঝতে পারছেন বন্ধুরা, নেক্সট মডেল আমরা চলে আসবো। রয়েছে এখানে সিলভার ফিনিশের এনটর্ক।
একদম তোমার মানে এমটি কালারের তোমার গাড়ি আছে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আসছে
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 52,000 টাকা।
বলো? মাত্র 52 দিতে হচ্ছে না।
51, 50, 49, 48, 47।
হ্যাঁ
মন্ডল অটোমোবাইলস মানে 40,000 টাকা অনলাইন বুকিং করলে, না হলে 45,000 টাকা।
দাদা, এটা এনটর্ক তো
Tvs এনটর্ক 2020-র মডেল, WB কি আছে? WB 01 AP মানে 2020-র মডেল, 2020-র মডেল, BS4 এর ডিশালা মডেল দাদা।
2020-র BS4, only ফর
আজকের জন্য অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 40,000 টাকা, আর না হলে 45,000 টাকা।
40,000 টাকা। বুঝতে পারছেন বন্ধুরা, 40,000 টাকা এটা কোনো শোরুমে দিতে পারবে না।
নেক্সট গাড়ি দেখো,
তারপরে ফুল ট্যাঙ্ক তেল প্রত্যেকটা গাড়ির উপরে রয়েছে স্কুটারে।
একদম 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 একদম। নেক্সট গাড়ি দেখো, স্বপ্ন দেখছে দাদা, অনেকে স্বপ্ন দেখছে R15 version 2 স্বপ্ন দেখছে।
নেক্সট এখানে রয়েছে R15 version 2,
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, একদম স্পেশাল এডিশনের গাড়ি আছে, ব্ল্যাকের উপরে ব্লুর কম্বিনেশন, বিউটিফুল লাজবাব গাড়ি, এত ফাইন কন্ডিশন আছে না বললে বিশ্বাস করবে না দাদা।
স্পেশাল এডিশনের মধ্যে ছিল। আচ্ছা আচ্ছা,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি প্রাইসে?
কি দাম আসবে
আজকের জন্য করে দেবো মাত্র সরাসরি, আজকের জন্য করে দেবো কি দামে?
সরাসরি? কি দামে
আজকের জন্য করে দেবো মাত্র 55,000 টাকা।
দিতে হচ্ছে না?
54, 53, 50, 49, 51, 48,000 টাকা। ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, 45,000 টাকা।
48, 45, 44,
44। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 43,000 টাকা।
43,000 টাকা বন্ধুরা।
গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখাও, একদম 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 একদম
43,000। তোমরা মডেল তো দেখেই বুঝতেই পারছো, একদম সুন্দর একখানা সেমি স্পোর্ট বলতেই পারো।
একদম একদম একদম।
নেক্সট মডেল আমরা চলে যাবো ডেস্টিনি 125,
ডেস্টিনি 125, অনেকে স্বপ্নের গাড়ি, অনেকে চায় যে ডেস্টিনি 125 আছে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
ডিজিটাল মিটার কনসোল রয়েছে। কি দাম আসছে?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র 48,000 টাকা।
মাত্র 48।
47, 46, 45, 44, 43, 42, 40, 39, 38।
আচ্ছা, হ্যাঁ,
মন্ডল অটোমোবাইলস মানে 37,000 টাকা অনলাইন বুকিং করলে। 2021-এর দিকের মডেল, WB 96P মানে 2020-র এন্ডের 21-এর দিকের মডেল। তার সঙ্গে কি থাকছে?
ফুল ট্যাঙ্ক তেল থাকবে।
সার্ভিসিং তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনলাইন বুকিং করলে 37,000 টাকা ইন্স্যুরেন্স পর্যন্ত ফ্রি, হোম ডেলিভারি ফ্রি Kolkata পর্যন্ত।
আচ্ছা,
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ভালোবাসার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখো,
তো অবশ্যই বন্ধুরা মন্ডল অটোমোবাইলে মাস্ট ভিজিট করতে হবে এত সুন্দর সুন্দর অফার নেওয়ার জন্য। অন্য অন্য শোরুমে পুজোর টেলার, মানে পুজোয় তাহলে ধামাকা দিয়ে দেবে নাকি?
এটা পুজোর টেলার চলছে দাদা, পুজোর টেলার চলছে দাদা, পিকচার আসবে, একদম আসবেই দাদা, কেউ দিতে পারবে না সেরকম দেবো দাদা।
আচ্ছা চলো, R15 version 3 model,
আজকের জন্য স্বপ্ন যারা দেখছে কাদের জন্য? version 3 আজকের জন্য কি দামে করে দেবো?
ব্লু কালারের মধ্যে রয়েছে।
আজকের জন্য কি দামে করে দেবো বলো দাদা? আজকের জন্য 80,000 টাকা, 79, 78, 77, 76।
80 দিতে হচ্ছে না। আচ্ছা বলো,
মন্ডল অটোমোবাইলস মানে 75,000 টাকা। অল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কোনো জায়গায় বলবে দাদা, সেই জায়গায় হোম ডেলিভারি ফ্রি।
তাই
ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গায় হোম ডেলিভারি ফ্রি, গাড়ির পিছনে বসতে হবে 75,000 টাকা অনলাইন বুকিং করলে।
মাত্র 5।
অনলাইন বুকিং করলে হোম ডেলিভারি ফ্রি, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে বললে।
আচ্ছা,
তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free অবশ্যই পাবে 100 100%। নেক্সট গাড়ি দেখাবো। গাড়ি দেখো,
নেক্সট সুজুকি XX 125
গাড়ি দেখো দাদা, লাজবাব কন্ডিশনের ফ্রেশ গাড়ি আছে। আজকের জন্য এরকম BS4 এর গাড়ি দাদা, 2019-এর দিকের মডেল।
BS4 নাকি? আচ্ছা আচ্ছা, কি দাম আসছে?
আজকের জন্য করে দেবো কি দামে? আজকের জন্য করে দেবো সরাসরি আজকের জন্য 42,000 টাকা।
সরাসরি 42 দিতে হচ্ছে না।
আজকের জন্য 41, 40, 39, 38।
আচ্ছা,
Mondal automobiles দাদা, Mondal automobiles মানে 37,000 টাকা, একদম সরাসরি 37,000 টাকা।
সরাসরি 37। আচ্ছা,
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য 37,000 টাকা অনলাইন বুকিং করলে, না হলে 38,000 টাকা। তার সঙ্গে সার্ভিসিং, মোবিল, হেলমেট, তেল অবশ্যই পাবে।
সঙ্গে
আর হোম ডেলিভারি চাইলে কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি পাবে। নেক্সট গাড়ি দেখাবো।
ওকে, নেক্সট
গাড়ি দেখো দাদা, সিবিজেড, সিবিজেড দাদা, old is gold.
কি মডেল রয়েছে? CBZ,
Mondal অটোমোবাইলসের গাড়ি যারা চালানোর স্বপ্ন দেখছে একবার হলেও ভিজিট করতে হবে, ভিজিট না করলে তার স্বপ্ন কোনোদিন পূরণ হবে না।
সিবিজেড এক্সট্রিম
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 35,000 টাকা।
মাত্র, হ্যাঁ,
34, 33, 32, 30, 29, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free.
আচ্ছা,
কাদের জন্য থাকবে? যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য। তার সঙ্গে কি থাকছে? সরাসরি 28,000 টাকা, 27,000 টাকা, 27,000 টাকা, একদম জেনুইন গাড়ি 27,000 টাকা, একদম জেনুইন গাড়ি আজকের জন্য 27,000 টাকা।
28, 27, 27, 27,000। বন্ধুরা মডেলটা দেখে নাও, খুবই সুন্দর মডেল, 27। আমরা নেক্সট মডেলে চলে আসবো।
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
কি মডেল?
অ্যাক্টিভা 125।
অ্যাক্টিভা।
অ্যাক্টিভা মানে হেভি সুন্দর গাড়ি। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আসছে?
আজকের জন্য করে দেবো সরাসরি 38,000 টাকা। গাড়ি কেনার স্বপ্ন দেখছো, 100-এ 100% স্বপ্ন পূরণ করতে হলে এই ব্র্যান্ডের ওপরে অবশ্যই আসতে হবে।
হ্যাঁ,
এই ব্র্যান্ড কিন্তু আমার নয়, এই ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড।
বন্ধুদের ভালোবাসা।
এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র 38,000 টাকা।
মাত্র 38।
37, 36, 35, Mondal automobiles মানে 34,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
আচ্ছা
বাড়ি নিয়ে যাবে কিভাবে? ভয় পাচ্ছ? বাড়ি নিয়ে যাওয়া পর্যন্ত ফ্রি।
আচ্ছা,
মন্ডল অটোমোবাইলস আছে, একবার হলেও আপনার পায়ের ধুলো মন্ডল অটোমোবাইলসে দিয়ে যাও, আপনার স্বপ্ন পূরণ করার দায়িত্ব নেবে মন্ডল অটোমোবাইলস ভাই ভাই। নেক্সট গাড়ি দেখাবো।
নেক্সট হন্ডা হর্নেট,
গাড়ি দেখো, হন্ডা হর্নেট 2019-এর দিকের মডেল আছে। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আসছে?
আজকের জন্য করে দেবো সরাসরি কি দামে? আজকের জন্য মাত্র 48,000 টাকা।
BS4 এর গাড়ি।
47, 46, 45, Mondal automobiles মানে 44,000 টাকা, 43,000 টাকা, 42,000 টাকা। পুজো এসছে, গাড়ি সবার কিনতে হবে, সবার চালাতে হবে, পুজোতে ঘুরবে তো।
হ্যাঁ,
আজকের জন্য মাত্র 38,000 টাকা অনলাইন বুকিং করলে।
38।
তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
বুঝতে পারছেন বন্ধুরা?
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য এত এত অফার থাকছে, আরও অফার থাকবে বাঙালির শ্রেষ্ঠ উৎসবে অবশ্যই থাকবে আরও অফার। নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
আচ্ছা, নেক্সট ম্যাস্ট্রো,
ম্যাস্ট্রো এজ 2019-এর মডেল দাদা, ভাবতেই পারবে না এমন একটা প্রাইসে দেবো আজকের জন্য, ভাবতেই পারবে না দাদা। আজকের জন্য কি দামে করে দেবো?
চ্যালেঞ্জিং দাম।
চ্যালেঞ্জিং দাম দাদা, আজকের জন্য করে দেবো কি দাম?
আচ্ছা, কি দাম আসছে?
আজকের জন্য মাত্র 35,000 টাকা। 34, 33, 32, 30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22।
হ্যাঁ,
অনলাইন যারা বুকিং করবে 20,000 টাকা।
20,000 টাকা ম্যাস্ট্রো,
19-এর গাড়ি ম্যাস্ট্রো এজ 20,000 টাকা। গাড়ি দেখাও আগে, BS4
BS4 এর ম্যাস্ট্রো।
বন্ধুরা, মাত্র 20,000 টাকা, বুঝতে পারছেন?
ফোরের গাড়ি, 19-এর গাড়ি দাদা, গাড়ি দেখো, গাড়ি দেখো, গাড়ি দেখো দাদা, একদম একদম জেনুইন গাড়ি আছে,
অনলি ফর 20,000 আপনারা এত সুন্দর একখানা চ্যালেঞ্জিং দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, অন্য অন্য শোরুমে এই দামের মধ্যে পাবেন না।
একদম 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 জেনুইন গাড়ি হয়ে যাবে একদম।
এখন আমরা নেক্সট মডেলে চলে আসবো বন্ধুদের, যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে খুবই সুন্দর একটা demandable model, FZ model, Yamaha FZ model,
FZ, FZ দাদা, একদম দাদা। আজকের জন্য কি দামে করে দেবো?
disc model রয়েছে। আজকের জন্য কি দাম আসছে?
ডিস মডেল গাড়ি আছে, আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আসছে?
আজকের জন্য করে দেবো সরাসরি 30,000 টাকা।
সরাসরি 30,000 টাকা।
টায়ারের কন্ডিশন দেখো দাদা, দুটো টায়ার ব্র্যান্ড নিউ নতুন, 30,000 টাকা, 30,000 টাকা।
খুবই সুন্দর, খুবই সুন্দর, অনলি 30, 29, 28, আচ্ছা হ্যাঁ
29, 28, 27, 26। মন্ডল অটোমোবাইলস এই ব্র্যান্ডের ওপরে আসলে অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 25,000 টাকা।
25,
Servicing free, pollution free, Mobil free, helmet free. দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, এই গাড়ির জন্য স্পেশালভাবে ডবল হেলমেট।
ডবল হেলমেট বন্ধুরা দেখে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলে আসুন, ডবল হেলমেট পেয়ে যাচ্ছেন।
গাড়ির কোয়ালিটি দেখাও, ডবল হেলমেট একদম।
সুন্দর একটা গাড়ি রয়েছে। নেক্সট মডেল আমরা চলে যাবো হন্ডা ডিও।
নেক্সট কি আছে দাদা? এখানে হন্ডা ডিও। আজকের জন্য কি দামে করে দেবো?
কি দাম আসছে?
আজকের জন্য করে দেবো সরাসরি কি দাম?
কি দাম?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র 48,000 টাকা।
মাত্র 48 দিতে হচ্ছে না। হ্যাঁ
47, 46, 45, 44, 43। মন্ডল অটোমোবাইলস মানে সরাসরি 42,000 টাকা অনলাইন বুকিং করলে, না হলে 45,000 টাকা।
সরাসরি, তো সরাসরি তোমরা অনলাইনে বুকিং করুন, এই গাড়িটা 42-তে পেয়ে যাচ্ছেন।
স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই করে যোগাযোগ করুন আপনার স্বপ্ন পূরণ করতে হলে।
হ্যাঁ হ্যাঁ
আর এই ব্র্যান্ড আমার নয়, এই ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। যারা আমাদের সাবস্ক্রাইবাররা আছে তারা কিন্তু সবাই জানে, সবাই দেখে সবসময় মন্ডল অটোমোবাইলসকে মানুষ কতটা ভালোবাসে।
জানে অবশ্যই। হ্যাঁ
আর ভরসার জায়গা হলো সেটা হলো মন্ডল অটোমোবাইলস।
হ্যাঁ
আর আপনাদের স্বপ্ন পূরণ করতে হলে মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করতে হবে।
এখানে ভরসা এইরকম রয়েছে যে একটা গাড়ি কিনে নিয়ে যাওয়ার পরে যদি না পছন্দ হয় সেই গাড়ি এক্সচেঞ্জ করা যাবে এবং একটা টাকা কোনো ডিসকাউন্ট হবে না।
দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পাবে, দুদিনের মধ্যে ডিসকাউন্ট আজও পর্যন্ত কোনো শোরুম দিতে পারেনি। পুজোয় তো অনেক অফার দেবে দাদা, মন্ডল অটোমোবাইলসের মতন এই একটা ছোট্ট অফার দিয়ে দেখা, কেউ একটা এই ছোট্ট অফার দিয়ে দেখা যে গাড়ি বিক্রি করার পরে যদি না ভালো লাগে কাস্টমার অন্য গাড়ি নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
পুজোতে তো প্রচুর অফার পাবে দাদা, অনেকে অফার দেবে, কিন্তু এই একটা ছোট্ট অফার মন্ডল অটোমোবাইলসের সঙ্গে কম্পেয়ার করে দেখে নাও যে এই অফারটা কত বড় লেভেলের অফার।
হুম অবশ্যই।
একটা নেক্সট গাড়ি দেখাবো।
আচ্ছা আমরা নেক্সট মডেলে চলে আসবো, রয়েছে SP 125 model, BS6 না 4?
গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, আগে BS6 এর গাড়ি দাদা, 2021-এর এন্ডের 22-এর দিকের মডেল দাদা, কি বলছো?
BS6 এর এলইডি হেডলাইট রয়েছে বন্ধুরা, দেখে নাও।
আজকের জন্য এলইডি হেডলাইট BS6 এর 2021-এর এন্ডের 22-এর দিকের মডেল।
হ্যাঁ
আজকের জন্য সরাসরি কি দামে করে দেবো?
কি দাম আসবে?
65, 64, 63। মন্ডল অটোমোবাইলস মানে 60,000 টাকা।
60,000 টাকা।
All West Bengal challenge. আর এরকম ডিমান্ডিং গাড়ি মন্ডল অটোমোবাইলসে নিতে হলে একবার হলেও ভিজিট করতে হবে।
হ্যাঁ অবশ্যই।
আজকের জন্য সরাসরি 58,000 টাকা।
58।
57, 56, BS4 এর এসপি শাইন বিক্রি হয় 55, মন্ডল অটোমোবাইলস দেবে 21-এর গাড়ি 55,000 টাকা।
হ্যাঁ 21-এর গাড়ি বন্ধুরা 55,000 টাকা। মডেলটাকে দেখে নিন, খুবই সুন্দর মডেল।
কোনো ডিলারকে দেওয়া হবে না ভাই, কোনো ডিলারকে দেওয়া হবে না, কোনো ডিলার পাবে না। কিন্তু যদি কাস্টমার হয় দাদা, তাই সেই কাস্টমারকে দেওয়া হবে, কোনো ডিলার নয়।
হ্যাঁ
আমাদের যারা ভালোবাসে তাদেরকে দেওয়া হবে।
সরাসরি
আর এই ব্র্যান্ড আমার নয়, এই ব্র্যান্ড কিন্তু আপনাদের ভালোবাসার ব্র্যান্ড। তার জন্য এই সরাসরি BS4 এর গাড়ি দাদা বিক্রি হয় 55,000 টাকা, BS6 এর 21-এর মডেল দাদা দিয়ে দেবো 55,000 টাকা।
55। হ্যাঁ BS6 এর গাড়ি। ওকে, খুবই সুন্দর একটা মডেল, নাম্বারটাকে শো করিয়ে দিলাম।
নেক্সট গাড়ি দেখাও,
আমরা নেক্সট মডেল চলে আসবো, সিবিজেড মডেল রয়েছে এক্সট্রিম, হিরো হোন্ডা CBZ Xtreme.
নেক্সট গাড়ি দেখাও, একদম এক্সট্রিম। যারা সাইকেল কেনার স্বপ্ন দেখছে, সাইকেল কেনার স্বপ্নটা অনেক বড় করে নাও, বাইক নিয়ে ঘুরে বেড়াও পুজোতে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর একমাত্র পসিবল কোথায়?
হ্যাঁ, বাইক নিয়ে ঘুরে বেড়াও। মন্ডল অটোমোবাইল, jaynogor, দক্ষিণ 24 পরগনা।
অবশ্যই। হ্যাঁ
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
তো করে দেবে নাকি?
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
আজকের জন্য 30,000 টাকা।
তারপর?
29, 28, 27, 26, 25, 24, 23।
হ্যাঁ,
Mondal automobile মানে সরাসরি 20,000 টাকা, 19,000 টাকা, 18,000 টাকা।
20, 18।
অনলাইন বুকিং করলে 18,000 টাকা, না হলে 22,000 টাকা।
বুঝতে পারছেন বন্ধুরা,
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য স্পেশাল সুযোগ অবশ্যই থাকবে। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, নেক্সট গাড়ি দেখাবো
18,000 টাকা এত সুন্দর একখানা মডেল আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট মডেলে চলে আসবো, সুজুকি জিক্সার মডেল রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের।
সুজুকি জিক্সার দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কি দাম আসবে?
আজকের জন্য করে দেবো সরাসরি 30,000 টাকা।
সরাসরি 30 দিতে হচ্ছে না।
2019-এর মডেল, 2019-এর মডেল 30,000 টাকা।
হ্যাঁ, BS4 model বন্ধুরা,
29, 28, 27, 26, 25, 24, 23। Mondal automobile মানে 22,000 টাকা, 19-এর মডেল কেউ দিয়ে দেখা।
BS4, বুঝতে পারছেন বন্ধুরা, BS4 দেখে নিন।
গাড়ির কোয়ালিটি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো, একদম একদম জেনুইন কোয়ালিটি, জেনুইন গাড়ি আছে, 2019-এর দিকের মডেল। একদম এখানে কালেকশন শেষ নয়, পিকচার আবি বাকি है, একদম ভিতরে প্রচুর প্রচুর গাড়ির কালেকশন আছে, আরো কালেকশন দেখাবো।
মন্ডল অটোমোবাইল মানে অন্তত পক্ষে 45 থেকে 50 প্লাস কালেকশন, সব রকমের কালেকশন।
একদম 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 সব সময়ের জন্য দাদা, পুজোর কালেকশন তো একদম অন্যরকম কালেকশন দেখাবো। নেক্সট গাড়ি দেখাবো এখানে TVS এনটর্ক, একদম একদম জেনুইন গাড়ি।
আচ্ছা, নেক্সট গাড়ি, এখানে প্রচুর ভালো ভালো গাড়ি রয়েছে, আপনাদের কন্টিনিউ দেখাবার, ভিডিওটাকে আপনারা কন্টিনিউ করুন।
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য TVS এনটর্ক 2022-এর দিকের মডেল, আজকের জন্য কি দামে করে দেবো?
22-এর কি দাম আসছে?
আজকের জন্য করে দেবো মাত্র 58,000 টাকা।
মাত্র 58।
যে কেউ বিক্রি করে দাদা 60,000 টাকা।
হ্যাঁ,
আজকের জন্য 57, 56, 55, Mondal automobile মানে 54,000 টাকা।
54,000 টাকায়।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য মাত্র 53,000 টাকা। তার সঙ্গে কি থাকছে?
53।
ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, insurance free.
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ বন্ধুরা, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, insurance free. কাদের জন্য? যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য, কিন্তু যারা মন্ডল অটোমোবাইলসকে ভালোবাসে তাদের জন্য।
অবশ্যই।
নেক্সট গাড়ি দেখাবো আজকের জন্য কি আছে দাদা?
নেক্সট মডেল আমরা চলে আসবো।
এসপি শাইন BS4 এর শেষ টাইমের গাড়ি, 20-র দিকের মডেল, অল ইন্ডিয়া পারমিট গাড়ি, অল ইন্ডিয়া পারমিট গাড়ি, ওয়েস্ট বেঙ্গল চালাতে পারবে এরকম গাড়ি না, অল ইন্ডিয়া পারমিট গাড়ি, কম্বো ব্রেক সাপোর্টিং গাড়ি।
আচ্ছা, অল ইন্ডিয়া নাম্বারটাকে, আচ্ছা, ইয়েলো কালারের নাম্বার তোমরা দেখে বুঝতে পারছো।
আজকের জন্য করে দেবো কি দামে? একদম সবার থেকে আলাদা হয়, অল ইন্ডিয়া যখন কমার্শিয়াল নাম্বার হয় সবার থেকে আলাদা হয় নাম্বার প্লেট।
হ্যাঁ, এটা করতে কত টাকা খরচ হয়?
আজকের জন্য 2020-র দিকের মডেল আছে, সব থেকে কম হলে দাদা 20 থেকে 25,000 টাকা খরচা হয় অল ইন্ডিয়া ঘোরার জন্য।
এইটা করতে কত টাকা খরচ হয় পারমিশন? আচ্ছা আচ্ছা,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো সরাসরি 58,000 টাকা।
58।
কম্বো ব্রেক সাপোর্টিং 2020-র মডেল 58,000 টাকা।
হ্যাঁ,
57, 56, 55, Mondal automobile মানে 54,000 টাকা দাদা, সরাসরি 54।
54।
তার সঙ্গে অফার কি থাকছে? Servicing free, pollution free, Mobil free, helmet free.
আচ্ছা, হ্যাঁ,
এই গাড়ির জন্য স্পেশাল ভাবে insurance free, home delivery free.
insurance free।
কোথায় আসতে হবে?
আচ্ছা,
মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করতে হবে। ভিজিট করলে বুঝতে পারবে কি লেভেলের গাড়ি, কি কোয়ালিটির গাড়ি দাদা রাখা হয়।
অবশ্যই।
একবার করে টেস্ট ড্রাইভ না নিলে বুঝতে পারবে না। নেক্সট গাড়ি দেখাবো Version 3 3.0 দাদা, আজকের জন্য কি দামে করে দেবো?
ওকে, নেক্সট মডেলে চলে আসবো, FZS version 3। কি দাম আসছে?
আজকের জন্য 82,000 টাকায় করে দেবো, সরাসরি 82,000 টাকা।
82।
23-এর দিকের মডেল, সরাসরি 82,000 টাকা।
আচ্ছা,
80, 79, 78, 77। পুজো তো বাকি আছে ভাই, আরো আরো আসবে, অফার আসবে।
হ্যাঁ,
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দামে?
সরাসরি আজকের জন্য 82, 80, 79, 78, 77, 76, Mondal automobile মানে 75,000 টাকা। কেউ দিয়ে দেখাক দাদা, 75,000 টাকা দাদা, এরকম সুন্দর গাড়ি 75,000 টাকা করে দেবো একদম 3.0 মডেল, আজকের জন্য 75,000 টাকা।
দেখে নিন বন্ধুরা, 75, 75। নাম্বারটাকে শো করিয়ে দিলাম, 75। এত সুন্দর একখানা মডেল আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
নেক্সট গাড়ি দেখাবো NS 125, high demandable গাড়ি দাদা, মার্কেটের হাই ডিমান্ডেবল গাড়ি।
75 NS, অবশ্যই।
আজকের জন্য করে দেবো কি দামে?
কোন সালের?
2023-এর এন্ডে 24-এর দিকের মডেল, আজকের জন্য কি দামে করে দেবো?
আচ্ছা,
আজকের জন্য করে দেবো মাত্র 76,000 টাকা।
মাত্র 76,
75, 74, 73, Mondal automobile মানে সরাসরি 70,000 টাকা, 70,000 টাকা দাদা, আজকের জন্য 70,000 টাকা।
70। বুঝতে পারছেন বন্ধুরা?
এরকম সুন্দর গাড়ি, সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
সঙ্গে কি কি দিচ্ছ? আচ্ছা,
বাড়ি নিয়ে যাবে, কিভাবে ভয় পাচ্ছ?
হ্যাঁ
কলকাতা থেকে অনেক দূরে বাড়ি, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ, মন্ডল অটোমোবাইলসে ভিজিট করো, গাড়ির পিছনে চেপে বসো, ডেলিভারির দায়িত্ব মন্ডল অটোমোবাইলস নেবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
100% ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে গাড়ি পাঠানোর ব্যবস্থা করবে।
নেক্সট কি রয়েছে?
নেক্সট গাড়ি কি দেখাবো? Xtreme 200 S।
S.
আজকের জন্য কি বয়স আছে দাদা? 8 মাস থেকে 7 মাস থেকে 8 মাস বয়স হবে।
আচ্ছা, কি দাম আসছে?
আজকের জন্য করে দেবো কি দামে? আজকের জন্য করে দেবো 75,000 টাকা।
75।
74, 73, 72, 70, 69, 68, 67, মন্ডল অটোমোবাইলস মানে 65,000 টাকা, 64,000 টাকা, 63, 62, 60, 59, 58, 57, Mondal automobile মানে 55,000 টাকা।
আচ্ছা, 70।
কেউ দিয়ে দেখা, 7 মাসের থেকে 8 মাসের গাড়ি 55,000 টাকা।
ওকে বন্ধুরা, দেখে নিন, 55,000-এ মাত্র 55, মন্ডল অটোমোবাইল।
কোথায় আসতে হবে? মন্ডল অটোমোবাইলস। যারা স্বপ্ন দেখছে মন্ডল অটোমোবাইলসের গাড়ি চালাবে, একবার হলেও ভিজিট করতে হবে, না ভিজিট করলে বুঝতে পারবে না কি লেভেলের গাড়ি রাখে।
অবশ্যই।
যারা 7 মাস থেকে 8 মাসের গাড়ি 55,000 টাকা অনলাইন বুকিং করলে, না হলে 60,000 টাকা।
বুঝতে পারছেন বন্ধুরা?
নেক্সট গাড়ি দেখাবো, বাঘের বাচ্চা দাদা, বাঘের বাচ্চা, ডবল ডিস, সিঙ্গেল ABS, BS6 এর গাড়ি।
নেক্সট মডেলে চলে আসবে রয়েছে Apache আরটিআর।
আজকের জন্য করে দেবো কি দামে?
কি দাম আসছে?
আজকের জন্য করে দেবো 72,000 টাকা।
72,
71, 70, মন্ডল অটোমোবাইলস মানে 69,000 টাকা, 68,000 টাকা।
69।
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, বাড়ি নিয়ে যাওয়া ফ্রি।
আচ্ছা, বাড়িতে নিয়ে যাওয়া ফ্রি।
হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড।
ওকে,
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে দাদা?
নেক্সট 220।
229 180F। আজকের জন্য কি দামে করে দেবো?
আচ্ছা, 180F।
180F আজকের জন্য করে দেবো, 220-র মডেলের মতন সেম করেছে, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দাম?
কি দাম আসছে?
আজকের জন্য করে দেবো সরাসরি 55,000 টাকা, 2020-র দিকের মডেল।
55।
54, 53, 52, 50, 49, 48, 47, Mondal automobile মানে 45,000 টাকা দাদা, 45,000 টাকা দাদা, এরকম সুন্দর গাড়ি।
বুঝতে পারছেন বন্ধুরা? 45,000 আপনারা 180 পেয়ে যাচ্ছেন।
গাড়ির কোয়ালিটি দেখো, 20-র গাড়ি 45,000 টাকা।
দেখে নিন, 20 সালের গাড়ি।
নেক্সট গাড়ি কি দেখাবো?
নেক্সট SP 125।
2023-এর এন্ডে 24-এর গাড়ি দাদা, যে প্রাইসে দেবো অল ইন্ডিয়া চ্যালেঞ্জ দাদা।
আচ্ছা,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র 72,000 টাকা।
মাত্র 72,
71, 70, 69, 68, 67, Mondal automobile মানে অনলাইন বুকিং করলে 66,000 টাকা।
66।
2023-এর এন্ডে 24-এর দিকের মডেল আছে, WB 98L মানে 23-এর এন্ডে 24-এর মডেল।
আচ্ছা,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কত দাম করে দেবো? 64,000 টাকা।
64।
অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য 64,000 টাকা, না হলে কিন্তু 67,000 টাকা।
ওকে,
যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য স্পেশাল সুযোগ থাকবে। কেন থাকবে? আমাকে যারা ভালোবাসবে তাদের জন্য। তার সঙ্গে কি থাকবে? Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. কাপেলরা আসলে দুটো করে হেলমেট অবশ্যই থাকবে।
দুটো হেলমেট ফ্রি।
মন্ডল অটোমোবাইলসের যে কোনো গাড়ি পারচেস করলে মিষ্টির হাঁড়িও ফ্রি। হ্যাঁ বন্ধুরা, আসতে হবে, আসতে হবে, না আসলে বুঝতে পারবে না কি লেভেলের গাড়ি রাখি।
ওকে, মানে একসঙ্গে গাড়ি কিনে মিষ্টি হয়ে যাবে।
নেক্সট গাড়ি দেখাবো LS 135 দাদা, কাটা সিটের গাড়ি নয়, ওল্ড মডেল, এস ভার্সন গাড়ি, 2017-র দিকের মডেল।
ওকে, নেক্সট LS 135। আচ্ছা, 17-র কী দাম আসবে?
আজকের জন্য করে দেবো কি দামে? 17 এন্ডের 18-র দিকের মডেল হবে। আজকের জন্য কি দামে করে দেবো?
আচ্ছা, কী দাম আসছে?
আজকের জন্য করে দেবো 38,000 টাকা।
38, 37,
37, 36, 35, অনলাইন যারা বুকিং করবে 34,000 টাকা।
34।
তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
তার সঙ্গে আচ্ছা
হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড, পছন্দের ব্র্যান্ড। যে কোনো গাড়ি পারচেস করবে, বাড়িতে নিয়ে যাবে, দুদিন চালাবে, চালিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা। আজও পর্যন্ত কেউ আনতে পারেনি দাদা মন্ডল অটোমোবাইল চ্যানেলে। অবশ্যই আপনারা পাশে থাকুন, থাকলে আরো চিপ প্রাইসে গাড়ি দেখাবো, আরো কালেকশন আছে দাদা দেখাবো।
লালটুদা, নেক্সট খুবই সুন্দর একটা গ্লামার।
নেক্সট কি আছে? ওল্ড is গোল্ড দাদা, আজকের জন্য BS4 এর গ্ল্যামার, ডাক্তারের গ্ল্যামার আছে, আজকের জন্য করে দেবো কি দামে?
অবশ্যই, হ্যাঁ, কী দাম আসছে?
আজকের জন্য 48,000 টাকা।
48।
47, 46, মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 45,000 টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
okay, ইন্স্যুরেন্স পর্যন্ত ফ্রি।
হ্যাঁ বন্ধুরা, total paper up to date করে গাড়ি রোডে বার করা হয় দাদা, একদম জেনুইন গাড়ি হবে।
ওকে,
আজকের জন্য অনলাইন বুকিং করবে যারা তাদের জন্য 45,000 টাকা।
45।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, 2021-এর দিকের মডেল আছে, এটা 17-র দিকের মডেল আছে।
নেক্সট প্যাশন, Passion Pro
আজকের passion pro 2021-এর দিকের মডেল, আজকের জন্য করে দেবো সরাসরি 55,000 টাকা।
55,
10,000 টাকা দাম বাড়িয়ে 10,000 টাকা দাম কমানো হয় না, যেটা প্রকৃত দাম থাকবে তার উপর থেকে ডিসকাউন্ট হবে।
BS6 এর মডেল। আচ্ছা,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি 55,000 টাকা।
55,
54, 53, 52, মন্ডল অটোমোবাইলস মানে 50,000 টাকা।
50।
এটা তো টেলার আছে, পিকচার আসবে, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিলে পুজোর পিকচার পেয়ে যাবে, মানে বাঙালির শ্রেষ্ঠ উৎসবের অফার অবশ্যই পাবে।
আচ্ছা, দুর্গাপুজোয় কত কালেকশন নিয়ে আসবে?
অবশ্যই সব থেকে কম হলে দাদা 70+, সব থেকে কম হলে 70+।
70 plus.
আশা করি দোয়া করো, আশীর্বাদ করো, অবশ্যই পাবেন।
Okay,
নেক্সট গাড়ি দেখাবো গ্ল্যামার, BS6 এর গ্ল্যামার, 2021-এর দিকের মডেল।
next BS6 এর গ্ল্যামার,
আজকের জন্য কি দামে করে দেবো?
21-এর, কি দাম আসছে?
আজকের জন্য কি দামে করে দেবো দাদা? আজকের জন্য এরকম সরাসরি এরকম সুন্দর গাড়ি আজকের জন্য 54,000 টাকা।
54,
53, 52, মন্ডল অটোমোবাইলস মানে অনলাইন বুকিং করলে 50,000 টাকা, তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free.
50। আচ্ছা আচ্ছা,
বাড়িতে কিভাবে নিয়ে যাবে ভয় পাচ্ছ, কিভাবে যাব, কোথায় যাব জানি না, মোবাইলে দেখে কি করে নিয়ে যাব, এই নাম্বারে যোগাযোগ করবে, টোটালটা গাইড করে নেবো।
হ্যাঁ, আচ্ছা,
কলে না পেলে ম্যানেজারের নম্বরে কথা বলবে, আর না হলে 4 থেকে 5টা মিস কল মারবে দাদা, অবশ্যই কল ব্যাক করবো, অবশ্যই কল ব্যাক করবো। আজকের জন্য সরাসরি এরকম সুন্দর গাড়ি অনলাইন যারা বুকিং করবে 50,000 টাকা, 50,000 টাকা, 2021-এর মডেল।
50।
কি দেখাবো দাদা নেক্সট কি আছে?
Okay, next RTR 160
বাঘের বাচ্চা দাদা, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি BS4 এর গাড়ি দাদা, আজকের জন্য কি করে দেবো?
BS4, কোন সালের?
আজকের জন্য 2017-এর এন্ডের 18-এর মডেল হবে বা 17-এর দিকের মডেল হবে, আজকের জন্য করে দেবো কি দামে?
ওকে, কি দামে?
আজকের জন্য 54,000 টাকা।
54।
53, RTR মানে তো 1,50,000 টাকা দাদা, নতুন গাড়ি 54,000 টাকা।
হ্যাঁ, নতুনের দাম
53, 52, 50, 49, 48, 47 কি দামে করে দেবো বলো? আজকের জন্য সরাসরি 45,000 টাকা, কেউ দিয়ে দেখা 45,000 টাকা RTR।
45। ওকে,
ইঞ্জিনের স্পেশাল ভাবে 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, স্পেশাল ভাবে ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, হ্যাঁ 100%।
6 মাস। ওকে,
নেক্সট গাড়ি দেখাবো কি, এই গাড়িটা মানে দাদা নিয়েছে, তো এই গাড়িটা না দেখালেই হবে, দাদা নিয়েছে।
ভিক্টর। আচ্ছা, এটা হয়ে গেছে।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি কি আছে?
আচ্ছা, Royal Enfield, দারুণ একটা তো লুকের সাথে,
Royal Enfield. আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? আজকের জন্য জাস্ট ওয়াও বলতে হবে দাদা, এরকম ফাইন কন্ডিশনে আছে।
ওয়াও।
আজকের জন্য করে দেবো সরাসরি 90,000 টাকা, 89, 88, 87, 86।
সরাসরি তাও দিতে হচ্ছে না। হ্যাঁ, আচ্ছা,
Mondal automobiles মানে 85।
85।
সোনার কালেকশন চালাবে, স্বপ্ন দেখছো, একবার হলেও ভিজিট করো, স্বপ্ন পূরণ হবে। এত ফাইন কন্ডিশনে গাড়ি আছে, না বললে বিশ্বাস করবে না।
আচ্ছা
100-এ 100% গ্যারান্টি সহকারে গাড়ি পাওয়া যায় মন্ডল অটোমোবাইলসে, একবার হলে ভিজিট করতে হবে।
আচ্ছা
সরাসরি এরকম সুন্দর গাড়ি অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য 85,000 টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, delivery free Kolkata পর্যন্ত, ফুল ট্যাঙ্ক তেলের সঙ্গে দাদা, ফুল ট্যাঙ্ক তেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ফুল ট্যাঙ্ক তেলের সাথে,
এর জন্য স্পেশাল ভাবে থাকছে রয়্যাল এনফিল্ডের জন্য স্মার্ট ওয়াচ গিফট, অবশ্যই স্মার্ট watch থাকবে, অবশ্যই অবশ্যই।
smart watch gift. Okay, next
next গাড়ি দেখাবো R15 S version. অনেকে বিক্রি করে দাদা R15 S version 55,000 টাকা, মন্ডল অটোমোবাইল দেবে সরাসরি ডাইরেক্ট ডিসকাউন্ট আসবে দাদা এই গাড়িটা। আজকের জন্য দাদা 52,000 টাকা, 51, 50, 49, 48, 47।
কত আসবে? 52।
মন্ডল অটোমোবাইল মানে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
আচ্ছা,
খাতা পেন নিয়ে বসতে হবে, খাতা পেন পর্যন্ত ফ্রি। হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। অনলাইন যারা বুকিং করবে 45,000 টাকা এস ভার্সন স্পেশাল ভাবে এই গাড়িতে 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে দাদা।
45, এক বছর ইঞ্জিন গ্যারান্টি।
এরকম সুন্দর কোয়ালিটি সুন্দর গাড়ি আজকের জন্য সরাসরি 45,000 টাকা।
আচ্ছা, 45।
দাদার চ্যানেলটা অবশ্যই করে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে। এটা পুজোর টেলার ছিল, কিন্তু পুজোর স্টক এখনো ঢোকেনি মন্ডল অটোমোবাইলসে।
আচ্ছা
পুজোর স্টক ঢুকবে, পুজোর স্টক ঢুকলে আরো কালেকশন দেখতে পাবে। মন্ডল অটোমোবাইলসে একবার হলেও ভিজিট করলে আপনার স্বপ্ন পূরণ হবে। বলো দাদা
লালটুদা, মন্ডল অটোমোবাইলে বন্ধুরা কেন আসবে?
কেন আসবে দাদা?
হ্যাঁ, আচ্ছা
স্পেশাল ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফারের সুবিধা থাকবে। 1 সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে যে কোনো গাড়ি, প্রত্যেকটা গাড়ির পেপার আপ টু ডেট করা হবে, প্রত্যেকটা গাড়ি তোমার গ্যারান্টি সহকারে চালাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাছাড়াও যে কোনো গাড়ি পারচেস করে বাড়িতে নিয়ে যাবে, না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা।
হ্যাঁ, আচ্ছা,
ভালো না থাকলে কোনোদিন গ্যারান্টি করা যায় না, ভালো থাকলে তখন গ্যারান্টি করা যায়।
অবশ্যই, হ্যাঁ,
যদি কেউ দাদা এই অপশানটা আনতে পেরেছে, দাদা আরো বড় অপশান আনবো। যদি কেউ এই অপশানটা আনতে পেরেছে যে দুদিন গাড়ি চালিয়ে কাস্টমারের না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা, কোনো টাকা মাইনাস হবে না, 5,000 নয় আর 10,000 নয়।
আচ্ছা,
আর গরিবের রক্ত চুষে খাওয়া বন্ধ করতেই হবে, 100-এ 100%। ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো। আর বাবা মার অবশ্যই করে সেবা করো। আর আমাদের রাজ্যের অবস্থা খুবই খারাপ, আজকালের যে ঘটনাটা হয়েছে, যে প্রকৃত দোষী আমরা সবাই মন থেকে চাই যে অবশ্যই সে ফাঁসির দড়িতে ঝুলুক।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আর আমরা সবাই মিলে এই আন্দোলন করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করো। আর মন্ডল অটোমোবাইলসের যারা ভালোবাসো, কমেন্টে গিয়ে মন্ডল অটোমোবাইলস বলে অবশ্যই করে লিখবে, তাদের জন্য কিন্তু স্পেশাল গিফট থাকছে সপ্তমীর দিনে, একদম স্পেশাল স্পেশাল গিফট থাকবে দাদা, তাদের জন্য স্পেশাল হবে।
সপ্তমীর দিনে। আচ্ছা,
ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে দাদা অবশ্যই আসবে।
okay, thank you so much.